क्या? स्वास्थ्य व्यवस्था ठीक हुई क्या? तो क्या करना पड़ा? यूथ कांग्रेस के अंदर वो जोश और वो जज्बा दिखना चाहिए कि हम
শরিকের অস্তিত্ব অংশীদারিত্বের বোঝাপড়ার উপর নির্ভরশীল। সুদীপ। তিপ্রা মথা তিপ্রাসাদের স্বার্থে কিছু করতে চায় না, বরং বর্তমানে বিজেপির অভ্যন্তরীণ কোন্দলে অংশীদারিত্ব নিয়ে বোঝাপড়া করতে চায়। বক্তা কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। মঙ্গলবার রাজধানীর মুক্তধারা মিলনায়তনে সংবাদ মাধ্যমের সাথে আলাপচারিতায় তিপ্রা মথা দলের লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে এভাবেই স্পষ্ট মন্তব্য করেছেন তিনি। যুব কংগ্রেসের রাজ্য স্তরে আয়োজিত সভায় সম্মানিত অতিথি হিসেবে যোগ দিতে যান তিনি। সেখানে সভার ফাঁকে সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় সুদীপ রায় বর্মন বিষয়বস্তু থেকে সরে এসে তিপ্রা মথাকে বৃহৎ অংশীদার বিজেপির অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বেও হস্তক্ষেপের অভিযোগ করেন। তিপ্রা মথার প্রতিনিধি দল সম্প্রতি দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে দেখা করেছিলেন, দৃশ্যত তথাকথিত শান্তি চুক্তির বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য। তারা অবশ্যই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে আশ্বাস পেয়েছেন, কিন্তু এটাও নিশ্চিত যে তাদের উদ্দেশ্য তিপ্রাসার স্বার্থ নিয়ে কথা বলা নয়, বরং বিজেপির অভ্যন্তরীণ গোষ্ঠীগত বিবাদে অংশীদারিত্ব নেওয়া। তিনি আরও অভিযোগ করে বলেন, তিপ্রাসা প্রাক্তনকে শক্তিশালী করার এবং বর্তমানকে দুর্বল করার চেষ্টা করছে, কারণ তারা ভালোভাবেই জানে যে প্রাক্তনকে ইচ্ছামতো তৈরি করা যেতে পারে। এখানে এবং দিল্লিতে তিপ্রা মথার অবস্থান আদিবাসীদের স্বার্থের সাথে কোনো সম্পর্ক নেই বলে তিনি দৃঢ়ভাবে দাবি করেন, বরং পিছনের দরজা দিয়ে অভ্যন্তরীণ বিবাদ থেকে সুবিধা অর্জন করতে চায়।
সামাজিক অবক্ষয় দেখা দিয়েছে। ড্রাগসের নেশায় আকৃষ্ট ছাত্র যুব সমাজ, ভাবা যায় কি? কি নেশামুক্ত tripura গড়ার হুঙ্কারে নেশা বাণিজ্য, নেশায় আসক্তের সংখ্যা বাড়ছে কেন? ঘটনা এমন কোনো অলি গলি নেই, পাড়া নেই বর্তমানে রাজ্যে যেখানে নেশার থাবা বসায়নি। এবং জানেন, injectable drug user, যারা ইঞ্জেকশনের মাধ্যমে নেশা নেয়, তাদের শনাক্ত করতে পেরেছে মাত্র সরকার 8,500। এবং এর মধ্যে থেকে 6,500 শনাক্ত, 6,500 এখন প্রতিদিন রেগুলার ওষুধ নিচ্ছে, those who have been diagnosed as HIV positive. কত সেই সংখ্যাটা? 6,500। আরো প্রায় 1-1.5 হাজার আছে যারা প্রতিদিন ওষুধ নিতে এআরটি ওই সেন্টারগুলোতে যায় না। অর্থাৎ এই এইচআইভি থেকে কনভার্ট হয়ে যায় এইডস এবং অচিরে তারা মারা যায়।
তাহলে কত সংখ্যক যুবক যুবতীদের একদম কচি কচি প্রাণ ঝরে যাচ্ছে আমাদের রাজ্যে। Who is accountable? আমরা দোষটা কাকে দেব? একটা সরকার, নির্বাচিত একটা প্রতিষ্ঠিত সরকার রয়েছে, এটা সরকারের দায়িত্ব। কিন্তু দেখা যাচ্ছে, আমি নাম নাই বললাম, ঘটনা, আমি এর সঙ্গে রাজনীতি মিলাতে চাই না, কিন্তু ঘটনা, পুলিশ একটা অংশ মাল কামাচ্ছে, বিজেপির একটা অংশ দেদার এই বাণিজ্যের সাথে জড়িত, তারা পার্টির সাথে, পার্টিকে টাকা দিচ্ছে, তারা নিজেরও পকেট স্ফীত করছে, পুলিশ মাল কামাচ্ছে। মরছে কারা? নিরীহ ছাত্র যুব সমাজ নেশায় থাবায় মারা যাচ্ছে। তো এই যে সরকার গড়ার যে ডাক, সরকার গড়ার ডাক হচ্ছে সমাজ গড়ার ডাক। সমাজটা রসাতলে চলে যাচ্ছে, মান্য মানবতা বলে কিছু নেই। যুব মোর্চা, যুব মোর্চা এরে মানে ত্রাস, ভয়, কেন সেটা হবে? তাহলে সমাজ গড়ার যে সংকল্প, যে ভাবনা, এর থেকে তারা অনেক দূরে সরে গেছে। দায়িত্বটা আমাদের নিতে হবে। একটানা 25 বছর বামফ্রন্টকে দেখেছে এরা, মানুষের স্মরণে সেটাও রয়েছে। মানুষের 25 বছরের কথা ভুলে যায়নি। মানুষ 7.5 বছর দেখেছে বিজেপিকে। মানুষ দেখতে চায় আর একটা সুযোগ দিয়ে কংগ্রেসকে, কারণ কংগ্রেসই একমাত্র একটা দল যা বলে তা করে। অনেকে বলে কংগ্রেসের মধ্যে তো মারামারি কাজাকাজি। আমি তো মনে করি গণতন্ত্রের এটা একটা healthy sign, check and balance থাকে। ক্ষমতায় যখন যায়, আমি জোট জমানার কথা বলছি, বীরজিৎ বাবু কিংবা আমি নাম দিয়ে বলছি XYZ, তারা যদি কিছু করে উল্টা পাল্টা, বীরজিৎ বাবু, আমি, আরেকজন গিয়ে ওই তিনজনের নামে আমরা খবরের কাগজে তুলে দিই যে জানো অমুকে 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 তারা এই কাজ করতেছে, তোমরা news করো। কারণ কি? যাতে চেক হয়ে গিয়ে আমরা মানতে পারি না, অন্যায়কে আমরা হজম করতে পারি না। তো এটা কি হেলদি সাইন না?
আর এখন কি ইনস্টিটিউশনাল, মানে একদম টোটাল একটা ইনস্টিটিউশনালাইজেশন করে দিয়েছে, একদম গ্রামীণ এলাকার থেকে মহাকরণ ওএসডি পর্যন্ত একদম পুরো লুটে পুটে খাচ্ছে। এই দলের উত্তরসূরি, এর থেকে বড় গর্বের আনন্দ কিছু নাই। আজকে হোক শপথ, যা ভয় আজকে এই ঘরের মধ্যে দিয়ে যাবে। আজকে রাহুল গান্ধীর बब्बर शेर के बब्बर शेर बन के जाएंगे वापस। রাহুল গান্ধীর ভাষায় बब्बर शेर बन के जाएंगे वापस। निशाना ठीक रहेंगे, ठीक करके रहेंगे, নিশানা থেকে চুকতাম না। আর ওই নিশানা পৌঁছানোর লিগা আমার সংগঠন, আন্দোলন, মানুষের সঙ্গে সদ্ভাব, সমস্ত বিষয় একযোগে পরিশ্রম, পরিশ্রম, জনসংযোগ, মানুষকে ভালোবাসা। আমরা কনকার করতে চাই tripura কে। কিসের মাধ্যমে? গায়ের জোরে, পেশির জোরে, অর্থের জোরে? আমাদের কাছে অর্থের জোর নাই, কিন্তু আমরা কনকার করুম, আমরা জিতুম। কিসের বিনিময়ে? ভালোবাসার বিনিময়ে। আমরা জিতুম মানুষের বিশ্বাস অর্জনের মাধ্যমে। কাজে আমার নেতা কইছে, नफरत के बाजार में दुकान खोलना, मोहब्बत का दुकान खोलना, हम खोलेंगे हर गली में, हर मोहल्ले में हम दुकान खोलेंगे, प्यार का, मोहब्बत का, उसी से हमको जीत प्राप्त होगा। Do not hate BJP, বিজেপিতে ঘৃণা করবেন না। মুষ্টিমেয় কিছু লোক এই রাজ্যটাকে, এই দেশটাকে রসাতলে নিয়ে যেতেছে। বৃহৎ অংশ ভালো, ও ভালো মানুষের কাছে পৌঁছে দিয়া অভয় দিন যে we do not believe in retaliation, আমরা বদলায় বিশ্বাসী না, लेकिन tripura में बदलाव जरूरी है। এই ভরসাটা দিন। Are you ready, guys? How is the जोश? सबके मन जोश है ना? तो लड़ाई के लिए तैयार रहो। हम भरोसा दिलाते हैं, इस उम्र में भी हम आगे रहते हैं और आगे रहेंगे। এই বয়স আগে থাকি, পুলিশের লাঠি, গুলি, বোমা তোমাদেরকে আগে ধাক্কাই দিই না, নিজে থাকি সামনে। এই বয়সে আগেও থাকতাম, এখনো থাকি, আগামী দিনেও থাকুম, लेकिन डरो मत। লক্ষ্য স্থির, 28 রাজ্যের মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার শপথ নিন। একটা সুন্দর, একটা হাসি খুশি মানুষ আসবে, ধর্ম নিয়ে কচকাচানি থাকবে না, ভাষা নিয়ে কচকাচানি থাকবে না, লুটপাট থাকবে না, বেকাররা দিশাহারা হবে না, প্রচুর শূন্যপদ খালি, শূন্যপদগুলো সুন্দর পলিসির মাধ্যমে পূরণ হোক, কর্মসংস্থান নতুনভাবে ঢালা কর্মসংস্থান হোক, এটাই তো মানুষ চায়। ভালো স্বাস্থ্য ব্যবস্থা এবং ভেঙে পড়া শেষ করে শিক্ষা ব্যবস্থা, এটাকে পুনরুদ্ধারের শপথ নিয়ে চলুন মাঠে নামুন।
নামুন এবং মানুষকে ঐক্যবদ্ধ করার প্রয়াস নিন। এই কটি কথা বলে সর্বাত্মক যুব কংগ্রেস শাখা সংগঠনকে সহযোগিতার হাত বাড়াবো এই প্রতিশ্রুতি দিয়ে আপনার সকলের মঙ্গল কামনা করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা কই, আপনারা কয়েকজন বক্তব্য রাখবো, একটা লড়াচড়া করেন না আজকে। আমিও থাকুন, একদম লড়বেন না। এরপরে কি করবেন? রাজি আছেন নি?
রাজি।
আপনাদের আহারতে ভুগিয়া কংগ্রেস ভবন।
দেখা যায় তদন্ত করে এক ব্যক্তি তিনবার পাচ্ছে, এই যে পাট্টাগুলো জাল করে, বিরাট করাপশন। আজকে কৈলাসহরে আমি বিধানসভায় তুলেছিলাম, বাংলাদেশে 12 ফিট উচ্চ করে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ হচ্ছে, তারপরে ভারত সরকার নড়েচড়ে বসে এখন 56 কিলোমিটার বাঁধ মেরামত চলছে। ঠিক আছে, ভালো কাজ চলছে। এর মধ্যে একটা বাঁধের কথা বলি, চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে পুরান একটা বাঁধ মেরামতের জন্য 8 কোটি টাকা টেন্ডার হয়েছে। এর মধ্যে মন্ত্রী বাহাদুর কাছে কন্ট্রাক্টর, বড় বড় কন্ট্রাক্টর যায়, "স্যার, 1 কোটি টাকা ঘুষ দিব, আমারে কাজ দেন।" না, হবে না। একজন কন্ট্রাক্টর 1 কোটি 20 লক্ষ টাকা দিয়েছে, এবারে 8 কোটি টাকা কাজ পেয়েছে, কাজটা ভালো হবে? আসলে এত করাপশন, একটা এক্সাম্পল দিলাম। করাপশনের বিরুদ্ধে আমাদের ময়দানে নামতে হবে ইউথ কংগ্রেসকে। যে দুইটা ইস্যু আছে, এটা তো ভালো কথা, কিন্তু করাপশনের বিরুদ্ধে তথ্য সংগ্রহ করে বিভিন্ন স্তরে মুভমেন্ট জারি রাখতে হবে। আমি দীর্ঘ বলবো না। এই ইউথ কংগ্রেসের উদ্যোগ খুব ভালো, কারণ আমিও ইউথ কংগ্রেস থেকেই কংগ্রেস পার্টিতে যোগ দিয়েছি। প্রথমে ইউথ কংগ্রেস করেছি। আমাদের সময় ইউথ কংগ্রেস বড় কঠিন, 0 থেকে 1, 2, 3 করে আমরা করেছি কমিউনিস্ট আমলে।
1200 में ले रहे हैं। वैसे tripura और नॉर्थ ईस्ट के बड़े बड़े नेता बीजेपी के सरकार में हैं। जब बात ये हो कि कांग्रेस किस तरह से बीजेपी के साथ लड़ाई कर रही है, पिछले एक साल